আজকে যুব সমাজ আলাদা, আজকে ইসলামের নামে ঐক্য ডাক দিয়ে দেখা যায় যারা ফিতনা ফাসাদ লাগায় তারা আমাদেরকে আলাদা আলাদা করে দিচ্ছে। মুসলমান আমাদেরকে রবিউল আউয়াল নয়, শুধু মুহররম নয়, শেষ জিলহজ পর্যন্ত এই যে সামনে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এটা নিয়ে কত বেহায়াপনা হবে, কত গুনার মধ্যে যুবক লিপ্ত হবে, যুবতী গুনার মধ্যে লিপ্ত হবে, এগুলোর ব্যাপারে কোনো আগাজ নেই। আমাদের সমাজে নির্বাচনের নামে মুসলমান মুসলমানের রক্ত ঝরাবে, এগুলো নিয়ে কোনো আগাজ নেই। কোরআন সুন্নাহর কথা বলতে হবে। রব্বে করিম বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, বিশৃঙ্খলা করা যাবে না, রাসূল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে, ঠিক না? এক হয়ে যেতে হবে মুসলমান। আজকে আমরা মুসলমানরা এক কাতারে নেই বিধায় সেই মসজিদে আকসার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে আমাদের ভাই বোনদের, ছোট ছোট বাচ্চাদের, মুসলমানদের রক্ত ঝরানো হচ্ছে। মুসলমান আজকে এক কাতারে নেই বিধায় আজকে ইহুদি নাসারারা রোহিঙ্গা হয়ে ফিলিস্তিনে ঢুকেছিল, তারা ইসরায়েল এখন রোহিঙ্গা হয়ে ওই দেশকে দখল করতে চায়। পরার জন্য জামা ছিল না, কাপড় ছিল না, মুসলমানরা আশ্রয় দিয়েছে। যেমন ভাবে আমাদের দেশে আমরা আশ্রয় দিয়েছি, বলা যায় না কোন দিক থেকে অপশক্তি আমাদের মুসলমানদেরকে গ্রাস করে, তেমনি ভাবে ফিলিস্তিনের মধ্যে এই ইসরায়েলরা আমাদের মুসলমানদেরকে সহজ সরল পেয়ে, আল্লাহ রাসূলের প্রেমিক পেয়ে ধোঁকা দিয়েছে। আজকে মসজিদ আকসাকে ধ্বংস করতে চায়। আমি শুধু তাদেরকে বলি, চাঁদপুর থেকে আমি শাহিন শাহ ইমাম রাব্বানী আবেদ সালমাদানির দরবার থেকে নগণ্য খাদিম হিসাবে বলতে চাই, যদি বাঙালিদেরকে একবার সুযোগ দেওয়া হয়, প্রাইম মিনিস্টারকে বলছি, আমাদেরকে যদি একবার সুযোগ দেওয়া হয়, বাংলাদেশের বর্ডার উঠিয়ে দিলে রাসূলুল্লাহ সিংহরা এখনো জীবিত আছে। আমরা আমরা উনিশশো একাত্তর সালে দেশের জন্য রক্ত দিয়েছি, বায়ান্ন সালে ভাষার জন্য রক্ত দিয়েছি। বাঙালিরা কি করতে পারে কারো আইডিয়া নেই। আমরা যদি দেশের আর ভাষার জন্য এই রক্ত দিতে পারি, আল্লাহ রাসূলের জন্য কি করতে পারি কারো কোনো আইডিয়া নেই। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিয়ে নেই। লাগলে হাতকে তলোয়ার, জিসমকে ঢাল মেরে নেমে যাবো ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে আমরা উদ্ধার করে ছাড়বো ইনশাআল্লাহ। ইমামে হোসাইনের মতো লাগলে আরেকটা কারবালা হবে ইনশাআল্লাহ। যেখানে মুসলমানদের এক করার কথা, সেখানের মধ্যে আমরা ফাসাদে ব্যস্ত, গীবাতে ব্যস্ত, মিথ্যা চগলখড়ি আমাদের পারফিউম হয়ে গিয়েছে। একটা মিথ্যা বলে সাহাবারা বলতেন, যদি সাব্যস্ত হতো সাহাবারা বলতেন আমাদেরকে সুলির মধ্যে চড়িয়ে দেন, কিন্তু মিথ্যুক বললেন না। আর এখন মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে। চগলখড়ি, গীবত, ফাসাদ, ক্রিটিসিজম, একজন আরেকজনের সমালোচনা, এগুলো একদম গপসপ হয়ে গিয়েছে। বলে গপসপ করেছি, মিথ্যা বলি নাই, এটা এমনি বলেছি। নাউজুবিল্লাহ, গুনাহকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ কয় না?
নাউজুবিল্লাহ।
ভাইয়েরা আমার, বাবারা আমার, এজন্য বলছি যুবকরা সোচ্চার হতে হবে, সজাগ হতে হবে। আমরা যদি এক কাতারে না আসি, যদি বুঝদার না আসে, আমাদের মেন্টালিটির পরিবর্তন না আসে, এই মেহফিলের কোনো দরকার নেই। আঠাইশতম মেহফিলে লোক হওয়ার কথা ছিল কমপক্ষে পাঁচ লাখ।
কেন এই পরিস্থিতি? আমাদের জন্য। ওলামায়ে কেরাম যথেষ্ট ইলম রাখেন, ওয়াজ তো শুনবেন না, আসেন তো ভাইরাল দেখার জন্য। মাদানী সাহেবকে দেখতে আসছেন, চেহারা ভাইরাল এজন্য আসছেন, এটার জন্য তো আসেন নাই। আবেদ শাহ মাদার নাতি আওলাদে পাক ওই হিসাব করে আসেন নাই তো আসছেন। হুজুর আসবে কিছুক্ষণ পরে, ওয়াজের পরে কিছু সুরেলা বক্তা টান দিবে, সুর টান দিবে, ওগুলোর জন্য আসছেন, তামাশা দেখার জন্য আসি। মাহফিলগুলিকে বিনোদন বানিয়ে ফেলেছি আমরা। This not entertainment, এটা কোনো বিনোদনের জায়গা না, এটা আল্লাহ আল্লাহ রাসূলের দ্বীন প্রতিষ্ঠানের জায়গা। আমরা প্রতিদিন কোনো মাদ্রাসা যাওয়ার সুযোগ হয় না। This is our মাদ্রাসা, এটা আমাদের মাদ্রাসা। এটা থেকে আমরা এক বছর শিখবো কিভাবে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য দ্বীন প্রতিষ্ঠার জন্য সমাজে কাজ করা যায়। আসনে বসাবেন তো তাকে যাকে বোমা মারলে সূরা ফাতিহা বের হবে না। তারপর আবার কিভাবে আশা করেন আল্লাহ আমার ঘরে রিজিক দাও, আমাকে বরকত দাও, আমার এই পেরেশানি ওই পেরেশানি তুমি কি দেখো না, বড় লোককে দাও, আমার কি অবস্থা হবে কিভাবে? নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সমাজের মধ্যে ভালো কাজ করছেন, সব করছেন, কিন্তু যার ছায়ার নিচে আছেন, যার এতাতের নিচে আছেন, সেই তো ভালো না। দেশেরটাই না দশেরটা খায়, তারটাই তো শুনবে। জোর যার মূল্য তার। এটা দিনও চেঞ্জ হতে যাচ্ছে, যুবকরা এখন বুঝে। যুবকদেরকে যা তা বুঝ দিয়ে আপনি পার পেয়ে যাবেন না, যুবকরা বুঝে কে ভালো কে খারাপ। আওয়াজ দেয় না। যুবকরা বুঝে কে ভালো কে খারাপ, কাকে আনলে কাকে কি করলে। ডেইলি দেশ দেশের সাথে সাথে বৈদেশিক যে অবস্থা যেভাবে ক্রমাগত বাড়ছে, ওগুলো হিসাব তো আপনি বুঝবেন না। কষ্ট হচ্ছে বাবা, আক্ষেপ থেকে বলিনি, ভালোবাসা থেকে, জিম্মেদারি থেকে বলছি। কারণ মাহফিলগুলিকে না ধরে রাখলে ইমাম সাহেবের ইমামতি চলবে না। মাহফিল যদি বন্ধ হয়ে যায়, মসজিদের ইমাম সাহেবের ইমামতি বন্ধ হয়ে যাবে। এই মাহফিল যদি বন্ধ হয়ে যায়, খতিবের খুতবা বন্ধ হয়ে যাবে। আওয়াজ দেয় না, ঠিক না? এই মাহফিল যদি বন্ধ হয়ে যায়, মুয়াজ্জিনের হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলা বন্ধ হয়ে যাবে। এই মাহফিলগুলি যদি শেষ হয়ে যায়, যুবকরা আর মসজিদে আসবে না, মাহফিলে বসবে না, তখন ব্যয়াপনা বেড়ে যাবে, ব্যান্ড প্যাকেজ বেড়ে যাবে, বিয়ের নামে সুন্নত উঠে যাবে। তখন জেনার মধ্যে সবাই লিপ্ত হবে। আমরা জেনাকে সহজ করে দিয়েছি, বিয়েকে কঠিন, বিয়েকে সহজ করে দেন, জেনাকে কঠিন করে দেন। সমাজ দেখবেন ক্রমাগত দুনিয়াদারির মধ্যে নয়, আখিরাতের দিকে ছুটবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া তো পড়তে থাকে, একটা বার চিন্তা করেন না দুনিয়া হাসানা কিভাবে করবেন, দুনিয়া সুন্দর করবেন যখন আপনি ওয়াকুনু মা সাদিকিন ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করবেন।
আল্লাহ আমাদেরকে বুঝদান করুন। আমি সব জায়গায় পরীক্ষা নিরীক্ষা অনেকে দাঁড়ায় আছে, কি আপনাদের কষ্ট হচ্ছে? ভালো না লাগলে চলে যান, নাহলে বসে যান। আমরা যে যারা আছে দেখি আপনারাও কিছু ডাক দেন না, চলে আসেন। ঘন্টাখানেকের জন্য, ঘন্টাখানেকের জন্য দুনিয়াদারি তালাক দেওয়া যাবে না বাবা? আওয়াজ দেন, যাবে না? দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আমি মাহফিলে তিনটা সুযোগ দেই, একটা তো তো মাশাআল্লাহ সসম্মানে ফেল করছেন।